অন, দেখেন লাইট অন হয়ে light off, clean, auto clean, auto clean কিন্তু হয়ে গেছে।
দেখেন লাইট দেখেন অটো ক্লিনিং অন হয়ে গেছে।
এই অটো ক্লিন থাকবে, এই ট্রেতে আসে ময়লাটা জমা হবে এবং ময়লাটা কতটুকু আছে এটা কিন্তু আপনি দেখতে পারবেন। 100% কপার মোটর থাকবে এবং আপনার অ্যালুমিনিয়ামের পাখাগুলো থাকবে। এটা কিন্তু সর্বোচ্চ, এটা কিন্তু 5 কেজি থেকে একটু কম।
আচ্ছা হ্যাঁ,
দেখেন তারপর লাগিয়ে দিলাম, এখন আপনি যদি টান দেন, দেখেন টানে আনতে পারবেন কিনা।
ওয়াও, দেখেন দর্শক কত কিভাবে লেগে আছে এটা।
কপার মোটর থাকবে এবং পাখাগুলো থাকবে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং দেখা যাচ্ছে 1000 আরপিএম, বাংলাদেশের এই প্রথম 3000 আরপিএম এর কিন্তু এটা থাকবে এবং সাকশন পাওয়ার থাকবে 2500 MQ থাকবে।
2500 M cube, 2500। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে আসলেন দর্শকের জন্য?
জি আজকে নিয়ে আছে 2024 সালের আপডেট একটা কিচেন হুড, যেটা আপনার ঠিক আছে, আগে তো সবার সাথে কথা বলতেন, আজকে কিচেন হুডের সাথে কথা বলবেন।
আচ্ছা তাই নাকি?
জি আপনাকে দূরে গিয়ে কোনো কাজ করতে হবে না, আপনি জাস্ট বলবেন, সেট করা থাকবে, কাজ হয়ে যাবে। দেখেন এটা আমি সম্পূর্ণ পাওয়ার অফ করে দিচ্ছি।
আচ্ছা
হ্যালো miyako, ও কিন্তু বলতেছে hello I am here.
ওয়াও, আচ্ছা
High speed, এখন কিন্তু সর্বোচ্চ স্পিড আছে। লাইট অন, দেখেন লাইট অন হয়ে গেছে।
দেখেন লাইট কিন্তু জ্বলে গেছে। হ্যাঁ
জি এবার লাইট অফ,
ওয়াও,
এটা যদি সকল সিস্টেম দেওয়া আছে। আপনি যদি অটো ক্লিন করতে চান, ক্লিন অপশন আছে, আপনার ক্লিন অপশন করা লাগবে না, জাস্ট আপনার যদি বলেন clean, auto clean, auto clean কিন্তু হয়ে গেছে।
দেখেন অটো ক্লিনিং অন হয়ে গেছে।
এই অটো ক্লিনটা কিভাবে দিবেন, এটা আপনি যখন রান্না করবেন অটোমেটিকলি ক্লিন হচ্ছে।
হ্যাঁ
এরপরে আপনার প্রতি 2 মাস পর পর একটা করে অটো ক্লিন দিয়ে দিবেন।
আচ্ছা
এরকম একটা বাফিল ট্রে থাকবে, এই ট্রেতে আসে ময়লাটা জমা হবে এবং ময়লাটা কতটুকু আছে এটা কিন্তু আপনি দেখতে পারবেন। জাস্ট আপনার এটা ওয়াশ করে ফেলবেন এবং প্রতি আপনার 2 বছর পর পর অথবা 1.5 বছর পর পর আমাদের টেকনিশিয়ান দিয়ে আপনার এই যে মোটরের ভিতরে সম্পূর্ণটা ওয়াশ করতে পারবেন। এবং এটা সম্পূর্ণ থাকবে আপনার ব্লোয়ার এবং সম্পূর্ণ আপনার 100% কপার মোটর থাকবে এবং আপনার অ্যালুমিনিয়ামের পাখাগুলো থাকবে, যেটা জং মরিচা ধরবে না।
আচ্ছা,
এবং এটা যেটা আপনার নেটটা থাকবে এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং ডবল লেয়ার করা থাকবে।
ডবল লেয়ারের।
জি এবং ইজিলি আপনি লাগাতে পারবেন, এটা কোনো লাগানো নিয়ে কোনো ঝামেলা নাই।
আচ্ছা
জাস্ট আপনার কিছুদিন পর পরে কিন্তু চাইলে ওয়াশ করতে পারবেন এগুলো ইজিলি ভাবে।
আচ্ছা,
এবং এটা থাকবে হেভি সাকশন পাওয়ার, এটা থাকবে আরপিএম থাকবে আপনার 2300 আরপিএম প্লাস থাকবে।
2300 RPM plus,
জি এবং আপনার সাকশন পাওয়ার থাকবে 1050 আরপিএম থাকবে, সাকশন পাওয়ারটা থাকবে এটার।
1050 সাকশন পাওয়ার। আচ্ছা, তো এটাতে আর কি কি ফাংশন থাকছে?
এবং এটার
মানে ডিজিটাল যে বললেন, মানে
যে ডিজিটাল আপনার সম্পূর্ণ থাকছে, এটা আপনার ভয়েস তো থাকতেছে, প্লাস টাচ থাকতেছে, প্লাস অটো সেন্সারও থাকতেছে।
হ্যাঁ ভয়েস কন্ট্রোল।
দেখেন অটো সেন্সারের কাজ হচ্ছে, অটো সেন্সারের কাজ হচ্ছে, আপনার একটা থেকে সবকিছু হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে হচ্ছে একটা কিচেন হুডে আপনি ভয়েস কন্ট্রোল, টাচ প্লাস হচ্ছে মোশন সেন্সর সবই পাচ্ছেন।
জি সবগুলোই পাচ্ছেন।
আচ্ছা,
এটা কিন্তু 2024-এর নতুন মডেল। আপনারা দেখেন মডেল নাম্বারটা কিন্তু এখানে লেখা আছে 2 4 30, মানে এটা সাইজ হবে 30 ইঞ্চি মডেলে রাখা আছে এবং এটা ডিটেলস সম্ভব।
এই যে মডেল নাম্বারটা হ্যাঁ, আচ্ছা
এবং এটা যেটা অফ করবেন ভয়েস কন্ট্রোল ভাবে অফ করা যাবে এবং চাইলে আপনি ইশারাতে অফ করতে পারবেন। পাওয়ার অফ অফ সবকিছু হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফ হয়ে গেছে,
মানে আপনার যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন।
সেভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ,
এবং এটা থাকবে আপনার সম্পূর্ণ কিন্তু আপনার মালয়েশিয়ান থাকবে, miyako কিন্তু আপনার ব্র্যান্ডটাই মালয়েশিয়ান এবং এটা পিছনেটা থাকবে সম্পূর্ণ মালয়েশিয়ান ব্র্যান্ডের।
আচ্ছা, কোয়ালিটি কিন্তু মালয়েশিয়ার যে লেখাই আছে।
জি অবশ্যই।
ওকে, তো এই এত সুন্দর হুডটা আপনারা আফটার সেল সার্ভিস হিসেবে কাস্টমারকে কি প্রোভাইড করতেছেন?
জি, এটা যেটা মোটর আছে, মোটরটা থাকবে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই কিচেন হুডটা আপনার দোকান নিয়ে আসা সম্ভব না, কিচেন হুডটা আপনার সম্পূর্ণ টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তো এরপরে পাশে যে একটা দেখতেছি ভাইয়া, এটা কিসের?
জি, এটা থাকবে ডেল্টা, জার্মানির একটা ব্র্যান্ড থাকবে, ডেল্টা জার্মানির ব্র্যান্ড, আর সিমনি হলো চায়না।
ডেল্টা।
সব থেকে হাই সাকশন পাওয়ারের আপনার কিচেনে, যাদের ওপেন কিচেন, যারা 5 burner 4 burner gas oven আপনারা ব্যবহার করেন তাদের জন্য এটা সব থেকে বেস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আপনার সাকশন পাওয়ার দেখে এই কাপটা দেখতেছেন আমার হাতে, এটা কিন্তু সর্বোচ্চ, এটা কিন্তু 5 কেজি থেকে একটু কম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
দেখেন এই কাপটা আমি দেই কিভাবে টেনে নিয়ে যায়। এটা কিন্তু আপনার টাচ সেন্সার দুটোই হচ্ছে, জাস্ট আপনার ভয়েস না,
আচ্ছা, টাচ এবং মোশন সেন্সর দুইটা আছে।
অন হয়ে গেছে।
আচ্ছা,
সর্বোচ্চ একটা স্পিডে আছে। দেখেন কাপটা লাগিয়ে দিলাম, এখন আপনি একটু টান দেন, দেখেন টানে আনতে পারবেন কিনা,
ওয়াও, দেখেন দর্শক কত কিভাবে লেগে আছে এটা,
টেনে নিয়ে আসা সম্ভব না, এত হাই কোয়ালিটির আপনার এটা। যারা ওপেন কিচেন করেন তাদের জন্য সব থেকে বেটার এটা।
খুবই পাওয়ারফুল একটি কিচেন চিমনি। হ্যাঁ
এবং এটা সম্পূর্ণ থাকবে একটা গ্লসি করা থাকবে, এটা জং মরিচ আসবে না। সব থেকে high suction power, auto clean light সবকিছুই দেওয়া আছে। জাস্ট আপনার ভয়েসটা হবে না। miyako আগে যেটা দেখাচ্ছি ওটা থাকবে ভয়েস, ওটা ভয়েস ছাড়া।
হ্যাঁ, একটু ভয়েস কন্ট্রোল ছিল, এটা ভয়েস কন্ট্রোল নাই শুধু।
দেখেন কত পাওয়ার, আপনার এই তারটা সম্পূর্ণ টেনে নিয়ে যাচ্ছে।
এটা সাকশন পাওয়ারটা কত?
বাতাস কিন্তু এত কিন্তু আপনি যখন রান্না করেন রান্নার স্মেলটা অথবা ধোঁয়াটা এত বেশি থাকে না, এটা কিন্তু আপনার সেই হেভি সাকশন পাওয়ারের এটা হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা যদি এটা, হ্যাঁ,
এটা কিন্তু ট্রেটা কিন্তু আপনি দেখেন মোটরটা কিন্তু সম্পূর্ণ দেখেন কপার মোটর থাকবে এবং পাখাগুলো থাকবে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এবং দেখা যাচ্ছে এই পাখাগুলো আপনার যদি কোনো 5-10 বছরে যদি ঝংমরিচা ধরে সম্পূর্ণ কিন্তু সম্পূর্ণ হুড কিন্তু রিপ্লেস পাবেন,
আচ্ছা, কোম্পানি করে দিবে
কোম্পানি করে দিবে। এবং ট্রে থাকবে সম্পূর্ণ আপনার স্টিলে থাকবে।
স্টিলে। তো আমরা যদি এটা সাকশন পাওয়ারটা দেখাই, দেখেন বক্সে লেখা আছে এটা সাকশন পাওয়ার 3000 RPM,
সব থেকে বেশি আপনার 3000 RPM, বাংলাদেশের এই প্রথম 3000 RPM এর কিন্তু এটা থাকবে। এবং সাকশন পাওয়ার থাকবে 2500 MQ থাকবে।
2500 M cube, 2500 M cube suction power, মানে অনেক বেশি, অনেক।
জি, অটো হিট ক্লিন দেওয়া আছে, জাস্ট সেম এভাবেই যতক্ষণ রান্না হবে ততক্ষণ ক্লিন হচ্ছে।
হ্যাঁ,
এরপরে যদি যখন আপনার ক্লিনটা করতে চাইবেন এই ট্রে থাকবে, এখানে লাগানো থাকবে ট্রেটা, বাফেল ট্রেটা এখানে লাগানো থাকবে।
আচ্ছা,
জাস্ট আপনি প্রতি 2 মাসে একটা করে একটা ক্লিন দিয়ে দেবেন, ক্লিনটা দিয়ে আপনার ট্রেটা পরিষ্কার করে দেবেন, জাস্ট আর কিছু লাগবে না।
ওই পরিষ্কার করে দিবেন।
এরপর পরবর্তীবারে যে সার্ভিসের প্রয়োজন হবে ফুললি ক্লিন করতে চায় যদি কেউ, সেক্ষেত্রে কাজে আমি আশা করি যদি প্রতি 2 মাসে এভাবে যদি ক্লিন করেন আপনার 2-4 বছরে আপনার অটো ক্লিনটা করা লাগবে না, ফুললি যেটা আপনি ক্লিন করবেন।
আচ্ছা,
দেখেন দুটোটা মোটরই দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের মোটর পাখাগুলো।
পাখাগুলো একটু ইউনিক, অন্যান্য তুলনায়।
জি, এবং আপনার
হ্যাঁ,
ভিতরে থাকবে আপনার সম্পূর্ণ 100% কিন্তু কপার আপনার মোটর থাকবে এবং পাখাগুলো সম্পূর্ণ কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের পাখা থাকবে। লোহার পাখা থাকে অনেক সময় জং মরিচা ধরে নষ্ট হয়ে যায়, কারণ রান্নাঘরে যে তেল ক্যাশটা যাবে এটা ভিতরে যাবে সেই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা থাকবে সম্পূর্ণ, এটারও ওয়ারেন্টি সেম থাকবে, 2 বছরের আপনার মোটর গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং হোম সার্ভিস পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, তো মামুন ভাই, এই এত সুন্দর সুন্দর দুইটা কিচেন হুড, এইটা price কিরকম রাখতেছেন কাস্টমারদের জন্য?
যেটা আমাদের miyako ভয়েস কন্ট্রোল 2024-এর দেখবেন, এটা কিন্তু 2024-এর।
একদম লেটেস্ট মডেল কিন্তু এটা। হ্যাঁ,
যারা অনেকে কিনবে, ভাই আমি তো পেয়েছি, ঠিক আছে কমে পেয়েছি, হ্যাঁ পাবেন 2023-এর লাস্টে যেটা ওই পাবেন। এটা কিন্তু মডেলটা ডিজাইনটা সম্পূর্ণই আলাদা কিন্তু।
আচ্ছা,
এটা কিন্তু আপনি দেখেন ডিসপ্লেটা কিন্তু অনেক বড়, এটা ডিসপ্লেটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ,
এটা price থাকবে একেবারে ধামাকা price দিব, ভিডিওটা আপলোড হওয়ার 1 মাস পর্যন্ত এই অফারটা পাবেন। এটার price থাকবে অনলি আপনার 24,500 টাকা থাকবে ডিসকাউন্ট দিয়ে।
এটা কি ডিসকাউন্ট দিয়ে?
আপনার এরপরে আরেকটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনার, এটা আপনার থাকবে অনলি আপনার 22,800 টাকা থাকবে কিন্তু,
আচ্ছা আচ্ছা, মানে ডিসকাউন্ট দিয়ে 22,800 টাকা হচ্ছে।
22,800 টাকা থাকবে।
আচ্ছা, ডেল্টা,
আর যেটা ডেল্টা দেখতেছেন, ডেল্টা এটা যেটা আপনার যাদের ওপেন কিচেন সাকশন পাওয়ার বেশি লাগবে, যারা বড় বড় gas oven তাদের জন্য এটা থাকবে আপনার, এটা আপনার ধামাকা একটা price থাকবে। এটা ভিডিও আপলোড দেওয়ার 1 মাস পর পর্যন্ত এই অফারটা পেয়ে যাবেন। এটা থাকবে আপনার 22,500 টাকা অনলি, 22,500 টাকা।
আচ্ছা, 22,500 টাকা। আচ্ছা, তো দর্শক যারা যারা এই প্রোডাক্ট দুটি নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারা নিতে পারবেন। যেটা পছন্দ সেটা একটা স্ক্রিনশট দিয়ে শেয়ার করবেন, তাহলে আপনারা আপনাদের নির্দিষ্ট যে পণ্যটা ওটাই পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন মামুন ভাই, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
জি অবশ্যই।
আল্লাহ হাফেজ।